Durga Pujo আসছে, আর বাকি কেবল কয়েকটা দিন। শহর জুড়ে প্রস্তুতির ব্যস্ততা, আর তার মাঝেই মাটির গন্ধে, শিল্পীর তুলির টানে আর হাতের ছোঁয়ায় ধীরে ধীরে রূপ নিচ্ছে মা দুর্গা। তাই উৎসবের আগে চলুন ঘুরে আসি কুমারটুলি, দেখে আসি শেষ মুহূর্তের প্রস্তুতি। ঘড়ির কাঁটায় এখন সকাল নটা পঁয়তাল্লিশ। বেরিয়ে পড়লাম আমরা কুমারটুলির উদ্দেশ্যে। প্রচণ্ড রোদ আর প্রচণ্ড গরম। কুমারটুলিতে পৌঁছেই প্রথম যে ঠাকুরটা চোখে পড়ল, সত্যি অপূর্ব, সম্পূর্ণ তৈরি, শুধু রঙের ছোঁয়া বাকি। আর সিংহটাকে দেখুন, এই ঝাঁপিয়ে পড়ল বলে। এপাশেও আরেকটা ঠাকুর আছে, এটাও সম্পূর্ণ তৈরি। কি সুন্দর হাতের কাজ এবং কি নিখুঁত হাতের কাজ, অবাক করে দেওয়ার মতো। অল্প কয়েক পা এগোতেই চোখে পড়ল এই বিশাল দুর্গা ঠাকুর। এখানে মা দুর্গা বসে আছেন আর কোলের উপর বসে আছে গণেশ ঠাকুর। শিল্পী এখনো মাটির কাজ করে যাচ্ছেন। এই দৃশ্যগুলো সত্যিই ভীষণ মনোমুগ্ধকর। দেখুন, আপনারাই দেখুন কি সুন্দর লাগছে মায়ের মুখটা। আর ওই যে কোলের উপর গণেশ ঠাকুর বসে আছে। এই স্টুডিওতে মা দুর্গার রঙের কাজ চলছে। হলুদ রঙের উপর লাল কালো দিয়ে টানা টানা চোখ, সত্যি অসাধারণ লাগছে। দেখুন কি সুন্দর লাগছে। প্রায় প্রত্যেকটা ঠাকুরই অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। এখানে আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, এখন যারা এখানে ঘুরতে আসবেন বা ছবি বা ভিডিওগ্রাফি করতে আসবেন, তাদেরকে কিন্তু বাইরে থেকেই দেখতে হবে, স্টুডিওর ভেতরে ঢোকা নিষিদ্ধ।
ঘুরতে ঘুরতে চোখে পড়লো এই ট্রাম ডিজাইনের চায়ের স্টল। ছোট হলেও একেবারে নস্টালজিয়ায় ভরা। এক কাপ চা খাওয়ার জন্য এর থেকে ইউনিক জায়গা আর কী বা হতে পারে। মা দুর্গার চোখ আঁকার সেই মুহূর্তটা আমি দেখতে পাইনি, কিন্তু মহিষাসুরের চোখ আঁকার মুহূর্তটা দেখতে পেলাম। আর মাত্র আঠেরো দিন, তারপরেই বাঙালির প্রাণের উৎসব Durga Pujo. বাঙালি কিন্তু প্রস্তুত হচ্ছে তার শ্রেষ্ঠ উৎসবকে বরণ করে নিতে। ভিডিওটি ভালো লাগলে please like, share and subscribe.